নমস্কার, আমি Asli Naqli থেকে লাইভে এসেছি। আজ আমি ফার্স্ট টাইম লাইভে এলাম তোমাদের সঙ্গে যোগাযোগ করতে। অ্যাকচুয়ালি তোমরা অনেকদিন ধরেই বলো যে লাইভে আসতে, কিন্তু সেইভাবে আমি করতে পারিনি। তো আজকে সকালবেলা উঠে ডিসাইড করলাম যে আজকে তোমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব লাইভে।
তোমরা কারা কারা জয়েন করছো
তোমরা কারা কারা জয়েন করছো, যদি কেউ জয়েন করে থাকো প্লিজ কমেন্ট করো।
আর কাজ টাজ কেমন লাগছে?
আমি প্রায় দু হাজার তেইশ সালে আমার কাজ শুরু করেছিলাম, তো যেইটুকুনি এগিয়েছি একদম তোমাদের জন্য। কেউ নেই। আচ্ছা, তো যেটা বলছিলাম, আমার কাজটা আমি যে মানে যে কদিনই কাজ করেছি, এক বছর ধরে যে করছি, যেটুকুনি এগেছি একদম একদম তোমাদের জন্য। তোমাদের মানে সাপোর্ট না থাকলে আমি চিন্তাই করতে পারি না যে আমি এইটুকুনিও এগোতে পারতাম। আর আমি জানি ভবিষ্যতে তোমরা আমাকে আরো সাপোর্ট করবে, মানে এই আশা নিয়ে আমি কাজ করছি। শুধু আমি একা কাজ করি না, আমার হাজবেন্ডও আমার সঙ্গে কাজ করে।
কেমন লাগছে?
আমাদের কেমন লাগছে না লাগছে প্লিজ তোমরা প্রচুর কমেন্টস করো, তবে বুঝতে পারবো না। আমরাও তো অনেক ভুল করতে পারি না, তো তোমরা যত বলবে তো আমাদের আমাদের কাজটা আমরা ততটা ঠিকঠাক করতে পারি।
লাইভে এসছে, যোগ দিয়েছে এই মুহূর্তে।
প্লিজ যে যে আছো প্লিজ জয়েন করো লাইভে, আর অফকোর্স কমেন্ট করো। আমি কোনো কোনো কিছুতেই লাইভে আসিনি, মানে ফেসবুকেও আমি লাইভ করিনি কোনোদিন। ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে যোগাযোগ করলাম, কারণ তোমাদের থেকে প্রচুর সাপোর্ট পেয়েছি। এক বছরের মধ্যে যে তোমরা লাইক মানে কি করবো কি বল সাবস্ক্রাইব করেছো, তো এটাই আমার কাছে অনেক। আগামী দিনে আমি আরো মানে এটা আমার কাছে প্রেরণা, মানে তোমরা যে সাবস্ক্রাইব করছো। তো মাঝে আমি অনেক সময় মানে কাজ করতে পারিনি, তো মানে ইরেগুলার হয়ে গেছিলাম, কিন্তু আশা করছি আবার এই রেগুলারই মানে রেগুলারিটি মেনটেন করতে পারবো।
তোমরা যতই সাপোর্ট করবে আমি তত কাজ করবার মানে উৎসাহ পাবো। প্লিজ কেউ তো কমেন্ট করো। আজকে যদিও আমি ফার্স্ট টাইম, আমি জানি, তো তবুও বলছি, আমি জানি আস্তে আস্তে তোমরা সবাই জয়েন করবে। অনেক দিন থেকে আমার লাইভে আসার ইচ্ছা, বাট কিছুতেই হয়ে উঠছে না। উম বাচ্চাটা ছোট, তারপর আমার শাশুড়ি মা আছেন, মানে বয়স্ক, উনিও ছোট বাচ্চার মতন। তো
বয়স হয়ে যাওয়া
মানে বয়স্ক লোক থাকলে বাড়িতে যা হয়, তো এই অসুস্থ হচ্ছে, এই মানে কি বলবো, উনি সুস্থ থাকছেন না, মানে সবকিছু নিয়েই আর কি খুব অনেক সময় প্রবলেমে থাকি।
নাম বলো। একজন জয়েন করেছেন, কেমন আছেন?
হ্যালো, একজন নিশ্চয়ই জয়েন করেছেন, প্লিজ একটুখানি ভদ্র ভাষায় কথা বলবেন। আপনারা যত ভদ্র ভাষায় কথা বলবেন তত আপনারা আপনাদের নিজস্ব নিজের বংশ পরিচয় দেবেন। মানে সবার তো একটা ভদ্রতা আছে, প্লিজ ওইভাবে মেনটেন করবেন। কোথায় কি বলতে হবে, এই বয়সে তো আর আমি আপনাকে শেখাতে যাব না। তো যেটা বলছিলাম, তো এই কাজটা কন্টিনিউ করতে আর কি মানে একটু মাঝে মাঝে ব্রেক আমি করতে পারি না, ইয়ে হয়ে যায়, ইরেগুলার হয়ে যায়, বাট চেষ্টা করছি যাতে রেগুলার তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারি। আর একটা ছোট বাচ্চা আছে, সে তো ভীষণ দুষ্টু। আমার ছেলেকে নিয়ে আমি একটা ব্লগও দিয়েছি, তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে নিও, ভীষণ একটা সুইট বেবি।
যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিও।
যারা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করোনি এখনো, প্লিজ সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে অনুরোধ, আর কমেন্ট করো।
ঝগড়া।
খারাপ ভালো যাই করি, কাজ করি, তো সেটা যদি কমেন্টে তোমরা বলো তো আমার পক্ষে সুবিধা হয় যে আমি কোন জায়গাটা আমার ঠিকঠাক হচ্ছে না, তো আরো মানে উৎসাহ পাই।
যখন একটা মেয়ে লাইভ করতে আসে, মানে একটা মেয়ে কেন, যে কেউ, একটা ছেলেও লাইভ করতে পারে, তাকে সবসময় তাকে সম্মানটা দেওয়া উচিত আমার মনে হয়। তবে আপনি মানে সম্মানটা রিটার্ন পাবেন। আর এরকম নেগেটিভ কমেন্ট আসতেই থাকে, সেগুলোকে আমি অ্যাকচুয়ালি মানে ইগনোর করি। লাইফে তো নেগেটিভ মানুষজন থাকবেই, তো তাদেরকে নিয়ে ভাবলে তো চলবে না, যারা পজিটিভ আছে তাদেরকে নিয়ে ভাবতে হবে। তো যেটা বলছিলাম, তোমরা যত উৎসাহ দেবে তো কাজ করতে আরো তত ইচ্ছা করবে। ইউটিউব, ফেসবুক বলো, যে কোনো সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ কাজ করছে, তো সবাই সবাইকে সাপোর্ট করো। আমিও অনেককে সাপোর্ট করছি, কমেন্ট করছি, সাবস্ক্রাইব করছি, নাহলে তো আমরা কেউ এগোতে পারবো না।
বলো আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করে দিও।
আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম সব, মানে আমাদের সমস্ত লিঙ্ক ইউটিউবে দেওয়া আছে, প্লিজ তোমরা ফলো করে দিও।
বলো আজ তাহলে রাখি।
আজকে হয়তো কম বন্ধুরা জয়েন করছো, কিন্তু আমি আশা রাখছি আমি ভবিষ্যতে আরো লাইভ করব, তখন তোমরা নিশ্চয়ই জয়েন করবে।
ঠিক আছে, আজ তাহলে।
নমস্কার, আজ তাহলে এইটুকুনি থাক। আগামী দিনে নিশ্চয়ই আমি আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই পজিটিভ থেকো। ওকে, টাটা।